হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস এই টপিকটির ওপর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেনই দেখো যে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি সংবিধানের কোন পার্টে বর্ণিত হয়েছে? তাহলে উত্তর হচ্ছে part number four A. Part four A আমাদের ভারতের সংবিধানে টোটাল পঁচিশটি পার্ট আছে, সেই পঁচিশটি পার্টের মধ্যে পার্ট ফোর এ, এই পার্টের মধ্যে কিন্তু মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিসের কথা আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের উল্লেখ রয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? তাহলে উত্তর হচ্ছে article number fifty one A. এই ফিফটি ওয়ান এ এই আর্টিকেলের মধ্যে কিন্তু মৌলিক কর্তব্য আছে, আমাদের টোটাল এগারোটি মৌলিক কর্তব্য আছে সংবিধানে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে এগারোটি, ঠিক আছে? তাহলে এগারোটি মৌলিক কর্তব্য কিন্তু আছে। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণার অন্তর্ভুক্তির প্রধান কারণ কি? তাহলে আমাদের ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয় কেন? তার কারণ হচ্ছে যে অসাংবিধানিক কার্যকলাপ সংযত করা। তাহলে অসাংবিধানিক যে কার্যকলাপ হয় তা সংযত করার জন্যই কিন্তু এই মৌলিক কর্তব্যের ধারণাটা আমাদের ভারতের সংবিধানে যোগ করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা আর কি অন্তর্ভুক্ত হয়? তাহলে উত্তর হচ্ছে স্বরণ সিং কমিটি। স্বরণ সিং কমিটির সুপারিশেই কিন্তু যে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের যে ধারণাটা সেটা অন্তর্ভুক্ত হয়। এই যে স্বরণ সিং কমিটি, এই কমিটিতে কিন্তু স্বরণ সিং নামে ব্যক্তি এই কমিটিতে হেড করেন, ঠিক আছে? তার জন্য এই কমিটির নাম হয় স্বরণ সিং কমিটি। তারপরে কোশ্চেন দেখো যে এগারোতম মৌলিক কর্তব্যটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? তার উত্তর হচ্ছে ছিয়াশিতম। ছিয়াশিতম যে সংবিধান সংশোধনী হয়, ঠিক আছে, তাহলে সেই ছিয়াশিতম সংবিধান সংশোধনীর দ্বারা এগারোতম অর্থাৎ এগারো নম্বর যে মৌলিক কর্তব্যটি সেটা যোগ করা হয়। যখন ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যোগ করা হয় অর্থাৎ মৌলিক কর্তব্য আসে, তখন কিন্তু টোটাল দশটি মৌলিক কর্তব্য ছিল প্রথমে। তারপরে দু হাজার দুই সালে এই ছিয়াশিতম সংবিধান সংশোধনী করা হয়, তার ফলে আরও একটি মৌলিক কর্তব্য কিন্তু যোগ করা হয়। সেই মৌলিক কর্তব্যটা কি? যে এগারোতম মৌলিক কর্তব্যটা হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর যে শিশুরা, তাদের প্রত্যেকের শিক্ষার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু তার পিতামাতা বা অভিভাবকের। তাহলে প্রত্যেক পিতামাতা বা অভিভাবকের একটি মৌলিক কর্তব্য হচ্ছে ছয় থেকে চোদ্দ বছরই শিশুদের শিক্ষার ব্যবস্থা করা। এটাই হচ্ছে এগারোতম মৌলিক কর্তব্য। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সার্বভৌমিকতা, ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ হলো কি? তাহলে উত্তর হচ্ছে একটি মৌলিক কর্তব্য, এটা একটা মৌলিক কর্তব্য। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কোন অংশে প্রত্যেক নাগরিককে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান জানানোর কথা বলা হয়েছে? তাহলে উত্তর হবে পার্ট ফোর এ।
এই পার্ট ফোর এতে কি দেওয়া আছে? যে মৌলিক কর্তব্যের কথা আছে, অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিসের কথা আছে। আর এই ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে কি আছে? যে প্রথম যে মৌলিক কর্তব্যটা সেটাই হচ্ছে যে সংবিধান মান্য করা, তারপরে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান জানানো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা, এটা পার্ট ফোর এ এতে আছে। তারপরে কোশ্চেন দেখো যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যের ধারণাটি ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? তার উত্তর হচ্ছে বিয়াল্লিশতম। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু ভারতের সংবিধানে কিন্তু মৌলিক কর্তব্যের ধারণাটি যোগ করা হয় বা অন্তর্ভুক্ত করা হয়। আগে কিন্তু যখন ভারতের সংবিধান কার্যকর হয়, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের ভারতের সংবিধান কি হয়, কার্যকর হয়, তখন কিন্তু মৌলিক কর্তব্য ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যের ধারণাটা ভারতের সংবিধানে যোগ হয়, আর তখন কিন্তু টোটাল দশটি মৌলিক কর্তব্য ছিল। তারপরে উনিশশো ছিয়াত্তর সালের পরে দু হাজার দুই সালে আবার একটা সংবিধান সংশোধনী হয়, সেখানে ছিয়াশিতম সংবিধান সংশোধনী হয়, তার দ্বারা আরও একটি মৌলিক কর্তব্য যোগ করা হয়। সেটা হচ্ছে যে একটু আগেই বললাম যে ছয় থেকে চোদ্দ বছর শিশুদের আর কি শিক্ষার ব্যবস্থা করা পিতামাতার দায়িত্ব বা মৌলিক কর্তব্য। তারপরে কোশ্চেন দেখো যে কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত করে? তাহলে একটু আগেই বললাম, উত্তর হবে উনিশশো ছিয়াত্তর। উনিশশো ছিয়াত্তর সালে মৌলিক কর্তব্য সংক্রান্ত এই অংশটি সংবিধানে অন্তর্ভুক্ত করে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তার উত্তর হচ্ছে সোভিয়েত রাশিয়া বা ইউএসএসআর। আগে যে সোভিয়েত রাশিয়া ছিল, বর্তমানে কিন্তু সোভিয়েত রাশিয়া বা ইউএসএসআর নামে কোনো বর্তমানে দেশ নেই। উনিশশো একানব্বই সালের আগে কিন্তু ছিল। উনিশশো একানব্বই সালে এই সোভিয়েত রাশিয়া ভেঙে পনেরোটি দেশে টুকরো টুকরো হয়ে যায়। তাহলে তখনকার যে সোভিয়েত রাশিয়া, সেই সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে কিন্তু এই মৌলিক কর্তব্যের ধারণাটা আমাদের দেশের সংবিধানে গৃহীত হয়। তারপরে কোশ্চেন দেখো যে ড্যাশের নিরাপত্তা একজন ভারতীয় নাগরিকের মৌলিক কর্তব্য। তাহলে উত্তর হচ্ছে বন্যপ্রাণী। বন্যপ্রাণীর নিরাপত্তা একজন ভারতীয় নাগরিকের মৌলিক কর্তব্য। ভারতের সংবিধানের যে এগারোটি মৌলিক কর্তব্য আছে তার মধ্যে সাত নম্বর যে মৌলিক কর্তব্য, সেই সাত নম্বর মৌলিক কর্তব্য কিন্তু এই বন্যপ্রাণী, বন্যপ্রাণীর নিরাপত্তার কথা বলা হয়েছে, এটি একটি মৌলিক কর্তব্য। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের কোন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? তাহলে উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। ভারতের যখন এই মৌলিক কর্তব্যগুলি যোগ হয় উনিশশো ছিয়াত্তর সালে, তখন কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর নেতৃত্বেই কিন্তু এই মৌলিক কর্তব্য আমাদের ভারতের সংবিধানে কিন্তু যুক্ত করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে কোন বছরে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে এগারোতম মৌলিক কর্তব্যটি ভারতের সংবিধানে যুক্ত করা হয়েছিল? তার উত্তর হচ্ছে দু হাজার দুই সালে। এই যে ছিয়াশিতম সংবিধান সংশোধনী হয় আর তার দ্বারা যে আগে কিন্তু দশটি মৌলিক কর্তব্য ছিল, তারপরে আরেকটি যোগ করা হয়। তাহলে এই যে এগারোতম মৌলিক কর্তব্যটি এটা কত সালে যোগ করা হয়? তাহলে উত্তর হচ্ছে দু হাজার দুই। দু হাজার দুই সালে কিন্তু এই ছিয়াশিতম সংবিধান সংশোধনী হয় এবং আরেকটি মৌলিক কর্তব্য যোগ করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোনটি মৌলিক দায়িত্বের তালিকাভুক্ত নয়? তাহলে উত্তর হচ্ছে সাধারণ বৈষম্যের চেতনা প্রচার করা। তাহলে এটি কিন্তু একটা মৌলিক দায়িত্ব অর্থাৎ মৌলিক কর্তব্য নয়। এগারোটি যে মৌলিক কর্তব্য আছে তার মধ্যে এই সাধারণ বৈষম্যের চেতনা প্রচার করা এই কথাটি কিন্তু নেই। বাকি যে তিনটি দেওয়া আছে এ সি ডি, এই তিনটি অপশনে এই তিনটি কিন্তু মৌলিক কর্তব্য, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা। এই মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস কি এবং এর সম্পর্কে কিন্তু আগের ক্লাসে সব কিছু করানো হয়েছে, সেই ক্লাসটা করে তারপরে কিন্তু এই এমসিকিউ টাইপ কোশ্চেনগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।